কি বন্ধু, কোথায় বসবি?
চল বন্ধু, ওই জায়গায় যাই বসে, ওই জায়গাটা একটু ভালো আছে।
এ বন্ধু, তুই কোথায় নিয়ে আসলি? হ্যাঁ, এটা তো আমাদের এলাকা না।
আমাদের এলাকা না হলে তো কি হয়েছে, আমরা কি ভয় করি নাকি?
ও সেটাই তো, ও সেটাই তো, আমি তো হিরো।
কিরে বন্ধু, ওই যে দুটো ছেলে বসে আছে, ওরা তো আমাদের এলাকার না। চল ওদের আজকে এলাকা ছাড়া করবো। চল।
বন্ধু, ওদিক থেকে কেন পাঁচজন ছেলে আসতেছে এদিকে? হ্যাঁ,
তুই চিন্তা করিস না, আমি হিরো না, আমি আছি না।
কি হয়েছে?
তোর বাসা কোথায়? তোরা আমার এলাকায় ঢুকছিস?
তোদের এলাকা, তোদের কি নাম লেখা আছে?
কি বলছে এরা? আমার এলাকায় এসে আমাকে ধমকায়, ধর।
এখানে তো করোনা ভাইরাস নাই, কিন্তু সন্ত্রাসীদেরও অভাব নাই। চল আমাদের এলাকায় আমরা চলে যাই।
হ্যাঁ চল।